হঠাৎ গরীব হওয়ার ২০টি নিশানা, এই ২০টি নিশানা যদি আপনার মধ্যে প্রকাশ পায়, আপনি গরিব হয়ে যাবেন, হঠাৎ আপনি ফকির হয়ে যাবেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে ফেলবে। এক নাম্বার হলো, আপনি যদি ফজরের নামাজ না পড়ে যদি আপনি ঘুমিয়ে থাকেন, এক তো হলো ফজরের নামাজ পড়লেন না, দ্বিতীয়ত আবার আপনি ঘুমিয়ে রইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, অ দুনিয়ার মানুষ শোনো, ফজরের নামাজ যারা পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিম্মাদার দায়িত্ব গ্রহণ করেন। সুবহানাল্লাহ। ফজরের নামাজ যারা পড়ে আল্লাহ তাআলা তাদের দায়িত্ব গ্রহণ করেন। নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফজরের দুই রাকাত সুন্নতের এত দাম, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নত আদায় করলো, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। সুবহানাল্লাহ। ফজরের নামাজ আজকে তো অধিকাংশ নারী পুরুষ ফজরের নামাজ পড়ে না। শহরের মানুষগুলা দেরি করে ঘুমায় আর সকালবেলা ঘুম থেকে উঠে ৮টা ৯টা ১০টার দিকে। অথচ আল্লাহ রসুল বলছেন, ফজরের নামাজের পরে যারা ঘুমায় দরিদ্রতা তাদেরকে পেয়ে বসে। আল্লাহর হাবিব বলেন, ফজরের নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ফেরেশতাদেরকে পাঠান, যারা রিজিকের দায়িত্বে আছে। জমিনের মধ্যে যারা ফজরের নামাজ পড়েছে এবং কাজকর্ম করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওই রিজিক বন্টন করে দেন। আর যারা ফজরের নামাজ পড়ে না, যারা ঘুমিয়ে থাকে, তাদেরকে ওই রিজিক দেওয়া হয় না। আল্লাহ তাআলার নির্দেশে ওই রিজিকগুলা পাহাড়ের মধ্যে রেখে দেওয়া হয় এবং প্রাণীদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। ফজরের নামাজের পরে সময়টা হচ্ছে বরকতের সময়। ফজরের পর ঘুমাবেন না। ফজরের পরে গ্রামগঞ্জে দেখা যায় বাজার সদাই করে মানুষ, সবজি আপনার সবজি সতেজ সবজি পাওয়া যায়, তরতাজা মাছ পাওয়া যায়। এমন করে প্রিয় দিনী ভাই ও বোন, সকালবেলা কিন্তু শহরে তো আপনার ঘুম থেকে উঠেই ৯টা ১০টার সময়। এজন্য শহরের মানুষগুলা দেখবেন যে দ্রুত অসুস্থ হয়ে যায়, আর গ্রামের মানুষগুলা দেখবেন তারা সুস্থ থাকে এবং তারা তো তরতাজা শাক সবজি এগুলা পেয়ে থাকে, খেয়ে থাকে। এজন্য তারা বেশিরভাগ মানুষ সুস্থ আছে। এজন্য গরিব হওয়ার এক নাম্বার নিশানা হলো যারা ফজরের নামাজ পড়ে না, না পড়ে ঘুমিয়ে থাকে। দুই নাম্বার হচ্ছে যারা আসরের নামাজ পড়ে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ তাআলা আসরের নামাজটাকে আলাদাভাবে গুরুত্ব দিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা।
তোমরা আসরের নামাজটাকে গুরুত্ব সহকারে তোমরা আদায় করো, কেননা ওই সময় মানুষগুলা অফিস আদালতে ব্যস্ত থাকে, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকে, চাকরিতে ব্যস্ত থাকে, কৃষিকাজে ব্যস্ত থাকে, যুবকরা খেলাধুলায় নিমগ্ন থাকে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসরের নামাজটাকে তোমরা যথাসময়ে সঠিক সময়ে আদায় করো। পুরুষরা জামাতে আদায় করো, আর মহিলারা বাসা বাড়ির মধ্যে নামাজটি আদায় করো। আসরের নামাজের পরে দুনিয়ায় দায়িত্বরত ফেরেশতারা চলে যায়। আল্লাহ জিজ্ঞেস করেন, আমার বান্দা বান্দিদেরকে কি অবস্থায় দেখে এসেছো? ফেরেশতারা বলবে, আল্লাহ কিছু বান্দাকে নামাজ পড়তে দেখেছি, কিছু বান্দাকে সিজদায় অবস্থায় দেখে এসেছি, কেউ কোরআন পড়ে, কেউ তাসবিহ তাহলিল পড়ে। আল্লাহ বলবেন, যারা ইবাদতের মধ্যে আছে, ও ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। 3 নাম্বার হচ্ছে দরিদ্র হওয়ার, ফকির হওয়ার 3 নাম্বার আলামত হচ্ছে যার ঘরে কুকুর থাকে। কুকুর যার ঘরের মধ্যে থাকে, কুকুর থাকলে ওই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফিরিস্তা আসে না। কুকুর থাকবে আপনার ঘরের বাহিরে উঠানে অথবা আপনার গেটের ভিতরে থাকবে, কিন্তু ঘরের ভিতরে কুকুর রাখবেন না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরার মধ্যে নবীজির স্ত্রী প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তিনি দেখতেছেন নবীজির খাটের নিচে একটা কুকুরের বাচ্চা বসে আছে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাটের নিচে একটা কুকুরের বাচ্চা বসে আছে। আল্লাহ রসুল বললেন, এটাকে তাড়িয়ে দাও, বাহির করে দাও। হযরতে জিব্রাইল কিছুক্ষণ পরে আসলেন। নবীজি বললেন, জিব্রাইল, তুমি তো 3 দিন আগে আসার কথা ছিল, কিন্তু 3 দিন পর আজকে আসলে কেন? কই, ইয়া রাসূলুল্লাহ, যেই ঘরের মধ্যে কুকুর থাকে ওই ঘরে রহমতের ফিরিস্তা আসতে পারে না, আসে না, আল্লাহর রহমতের ফিরিস্তা আসে না। নবীজিকে বললেন, আপনি যখন কুকুরটিকে তাড়িয়ে দিলেন এবং পানি ছিটিয়ে দিলেন, তখন আমি আল্লাহর হুকুমে চলে আসলাম। সুবহানাল্লাহ। 4 নাম্বার হচ্ছে যে ঘরে কোনো প্রাণীর ছবি থাকে সেই ঘরের মানুষগুলা হঠাৎ দরিদ্র, গরিব, ফকির হয়ে যাবে। আপনি ভালোবেসে আপনার মৃত মা বাবার ছবি টানিয়ে রেখেছেন, আপনার স্ত্রীর ছবি টানিয়ে রেখেছেন, আপনার সন্তানদের ছবি টানিয়ে রেখেছেন, কার্টুনের ছবি আপনার ঘরের মধ্যে, বনের হিংস্র প্রাণীদের ছবি আপনার ঘরের মধ্যে এবং বিভিন্ন প্রাণীর ছবি আপনার ঘরের মধ্যে, পুতুলের ছবি। আল্লাহর কসম, এই ছবিগুলো যদি আপনার ঘরের মধ্যে থাকে তাহলে আপনার ইবাদত বন্দেগী কবুল হবে না, আর আপনার ঘরে আল্লাহর রহমত আসবে না।
5 নাম্বার হচ্ছে হঠাৎ গরীব হওয়ার নিশানা, যে ব্যক্তি কৃপণ, কৃপণ ব্যক্তি হঠাৎ গরিব হয়ে যায়, গরিব তারা হয়ে যাবে, হঠাৎ দরিদ্র হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা কৃপণতাকে পছন্দ করেন না, ভালোবাসেন না। কৃপণ ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। 6 নাম্বার হচ্ছে যারা এতিমদেরকে ভালো না বাসে, এতিমদেরকে যারা ভালো না বাসে, মোহাব্বত না করে, এতিমদেরকে যারা খাবার যারা না দেয়, এতিমদের সাথে সুন্দর সৌহার্দ্য আচরণ যারা না করে, আল্লাহ তাআলা তাদের সম্পদ থেকে বরকত কমিয়ে দেয়। তারা হঠাৎ একদিন ফকির হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য হঠাৎ করে নোকসান হয়ে গরিব হয়ে যাবে। 7 নাম্বার হচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করলে, অনেক সন্তান আছে মুসলমানরা সন্তান, কিন্তু প্রস্রাব করে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে, এটা একটা জঘন্য কাজ। আপনি দাঁড়িয়ে প্রস্রাব করবে কেন? আপনি টয়লেটের মধ্যে বসে সুন্দর করে বসে আপনি প্রস্রাব করুন। তারপরে 8 নাম্বার হচ্ছে দাঁড়িয়ে পানি পান করবেন না। দাঁড়িয়ে পানি পান করলে আল্লাহ তাআলার রহমত বরকত থাকে না এবং রহমতের ফেরেশতারা আপনাকে বদদোয়া দিতে থাকে। পানি খাওয়ার কয়েকটি সুন্নাহ আছে, আপনাদেরকে বলে দেই। 1 নাম্বার হচ্ছে পানি আপনি প্রথমে দেখে নেবেন, তারপরে পানির গ্লাসটা ডান হাতে নেবেন, তারপরে বসে পান করবেন, বিসমিল্লাহ বলবেন, তারপরে 3 ঢোকে পানি পান করবেন। পানি পান করার শেষে তারপর আলহামদুলিল্লাহ বলবেন। এই হচ্ছে পানি খাওয়ার নিয়ম, সুন্নাহ। তারপরে 9 নাম্বার হচ্ছে গোসলের জায়গায় আপনি যদি প্রস্রাব করেন, গোসল যে জায়গায় করে ওই জায়গায় যদি প্রস্রাব করেন তাহলে দরিদ্রতা আপনার জীবনে নেমে আসবে। 10 নাম্বার হচ্ছে অজুর জায়গায় কখনো প্রস্রাব করবেন না। অজু যে জায়গায় মানুষ করে ওই জায়গায় প্রস্রাব করবেন না। হয়তোবা আপনি লুকিয়ে লুকিয়ে প্রস্রাব করে আপনি চলে গেলেন, কিন্তু একটা মানুষ যখন অজু করতে আসবে, যখন পানির কল ট্যাপ যখন ছাড়বে, পানির ছিটা পড়বে, সে নাপাক হয়ে যাবে। কিন্তু অত জানে না, কিন্তু আপনি তো প্রস্রাব করে চলে গেলেন। এই জঘন্য কাজ আপনি করবেন না। 11 নাম্বার হচ্ছে খাবার খাওয়ার শেষে আপনার পরনের কাপড় দিয়ে মুখ মুছবেন না। যদি মোছেন তাহলে আপনি হঠাৎ দরিদ্র হয়ে যাবেন, আর এটা দরিদ্র হওয়ার নিশানা। যদি আপনি খাবার খাওয়ার পরে অতিরিক্ত গামছা যদি থাকে টানানো অথবা তোয়ালি দিয়ে অথবা টিস্যু দিয়ে মুখ মুছবেন, কিন্তু নিজের পরা লুঙ্গি জামা দিয়ে, মহিলাদের আস্তিন দিয়ে আপনি এগুলা এই পরা যেইটা পরে আছে ওই পরা জামা দিয়ে আপনি মুখ মুছবেন না।
12 নম্বর হচ্ছে দাঁত দিয়ে নখ কাটবেন না। দাঁত দিয়ে নখ কাটবেন না, এটা হচ্ছে দরিদ্র হওয়ার নিশানা। আপনি যদি অনেকে দেখা যায় যে আপনার দাঁত দিয়ে নখ কাটে, এটা একটা আপনার অভদ্রতা, এবং দাঁত দিয়ে নখ কাটা এটা পছন্দকর জিনিস না। আর যদি এটা করেন তাহলে আপনি দরিদ্র হয়ে যাবেন। 13 নম্বর হচ্ছে হিংসুক যারা, তাদের রিজিক আল্লাহ কমিয়ে দেয়। যারা টাকা নিয়ে হিংসা করে, যারা ক্ষমতা নিয়ে যারা হিংসা করে, যারা সৌন্দর্য নিয়ে হিংসা করে, টাকা ধনী ব্যক্তি সে যদি তার সম্পদ, টাকা পয়সা, ক্ষমতা, অর্থ, বিত্ত নিয়ে যদি হিংসা করে, আল্লাহ তাআলা তার ধন সম্পদ একদিন সব শেষ করে দিবেন, সে ফকির হয়ে যাবে। 14 নম্বর, যারা গীবত করে, গীবত যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন না। যারা গীবত করে তারা এতটাই জঘন্য, আপনি যদি মানুষের গীবত করেন, যার নামে গীবত করছেন ওই ব্যক্তির গুণাগুলা আপনি নিয়ে আসতেছেন গীবতের মাধ্যমে, না, গীবত করা যাবে না। 15 নাম্বার হচ্ছে যে ব্যক্তি নামাজ আদায় করে না, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করে না, ওই ব্যক্তি আল্লাহ তাআলা তার যেই ব্যবসা বাণিজ্য আছে, আয় রুজি আছে, সেখান থেকে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেন। আর বেনামাজিকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, আল্লাহ তাআলা রিজিক দেন না। 16 নম্বর, যে ব্যক্তি এতিম মিসকিনদেরকে দান করে না, যে ব্যক্তি ক্ষুধার্তকে খাবার দেয় না, যে ব্যক্তি তৃষ্ণার্তকে পানি দেয় না, মিসকিনদেরকে খাবার দেয় না, মিসকিনদেরকে আপনি খাবার দিতে হবে, গরিবদেরকে খাবার দিতে হবে, শীতের সময় জামা কাপড় দিতে হবে, তাদের যা যা ভরণ পোষণ দরকার আপনি দিতে হবে। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মিসকিনদেরকে তোমরা খাবার দাও, যখন তোমরা গোশত রান্না করবে তোমরা ঝোলটা বাড়িয়ে দাও, কারণ তোমার পাশে যদি কেউ যদি থাকে দরিদ্র মানুষ, কমপক্ষে তাকে যেন ঝোলটা দিতে পারো, এই ঝোলটা দিয়ে সে যেন খাবারটা যেন খেতে পারে। তারপরে 17 নম্বর, পিতামাতার খেদমত যারা করে না তাদেরকে আল্লাহ তাআলা দরিদ্র করে দেন। পিতামাতার খেদমত যারা করে না, পিতামাতার কথা যারা শোনে না, পিতামাতার ভরণ পোষণ যারা দেয় না, পিতামাতাকে যারা কষ্ট দেয়, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার ইবাদতের পরে তারপরে তোমরা যে কাজটি করবে সেটি হচ্ছে তোমরা তোমাদের মা বাবার সেবা করবে, খেদমত করবে। 18 নম্বর হচ্ছে যে জেনা করে, পরকিয়া করে, বিবাহের আগে যেই অবিবাহিত ছেলেমেয়েরা জেনা পরকিয়া করে, আল্লাহ তাআলা তাদেরকে অভাব অনটনের মধ্যে রাখেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনার দ্বারে কাছেও তোমরা যেও না। আর বিবাহের পরে যারা পরকিয়া করে আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তির আওতাধীন আনবেন, তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না যারা বিবাহের পরে পরকিয়া করে, এবং তাদের সংসারে এবং তাদের ব্যবসা বাণিজ্য আয় রুজিতে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেন।
19 নাম্বার, বেশি বেশি কবিরা গুনাহ যারা করে, বেশি বেশি যারা কবিরা গুনাহ করে, আল্লাহ রসুল বলছেন যখন মানুষগুলা কবিরা গুনাহ করে তখন তার ভিতরে ঈমান থাকে না, ঈমান বের হয়ে মাথার উপরে ঝুলন্ত অবস্থায় থাকে, মাথার উপরে ঝুলন্ত অবস্থায় থাকে। আবার যখন কবিরা গুনাহ করা শেষ হয়ে যায় তখন তার ভিতরে ঈমানটা চলে আসে। 20 নম্বরে, যে নারী তার স্বামীকে কষ্ট দেয়, স্বামীকে কষ্ট দিলে ওই সংসারে অভাব অনটন লেগে থাকে, ওই সংসার আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত থাকে না। আর যে সংসারে স্বামী স্ত্রী বনিবনা থাকে না, ওই সংসারে সুখ শান্তি থাকে না। এই 20টি নিশানা হচ্ছে গরিব হওয়ার নিশানা। এই 20টি নিশানা যদি কারো মধ্যে থাকে, হঠাৎ আপনি গরিব হয়ে যাবেন। আল্লাহ পাক এই ভুলগুলা থেকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুন এবং আমাদের সংসারে আয় রুজিতে আল্লাহ তাআলা বারাকা দান করুন।